নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলুর দামের নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়েই নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। আলুর দাম কম নিয়ে বর্তমানে আলু চাষি ভাইরা গভীর চিন্তায় রয়েছে। তারা ভাবছেন আগামী দিনে চাষের খরচাটুকু কীভাবে তুলবেন তা নিয়ে গভীর চিন্তায় রয়েছে। এমতো অবস্থায় রাজ্য সরকার কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ না করার জন্য রাজ্য সরকারের প্রতি ক্ষুব্ধ হচ্ছে আলু চাষি ভাইরা। তারা বলছেন, বাজারগুলিতে যখন আলুর দাম কমে যায় তখন রাজ্য সরকার যেন তেন প্রকারে আলুর দাম নিয়ন্ত্রণ করতে উঠে পড়ে লাগে, কিন্তু বর্তমান অবস্থায় আলু চাষিদের করুণ অবস্থা, আলুর দাম প্রতিনিয়ত নিম্নমুখী হচ্ছে। তবে রাজ্য সরকার কোনো প্রকার পদক্ষেপ না গ্রহণ করার জন্য রাজ্য সরকারের প্রতি বেজায় ক্ষোভছে আলু চাষি ভাইরা। পাশাপাশি আগামী দিনে তারা এও বলছেন, রাজ্য সরকার শুধু কৃষক বিদ্বেষী মনোভাব নিয়ে চলছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো চল্লিশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে কিছু কিছু স্থানে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো কুড়ি টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো আশি টাকা। রায়পুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। আর ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে দুশো পঁচাশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। আজ বর্ধমান জেলার ঘুষখোড়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো দশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, এখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো কুড়ি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা। চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা আছে উদয়নারায়ণপুরে প্রতি পঞ্চাশ কেজি হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা, রেডির দাম চলছে সাতশো চল্লিশ টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে দুশো নব্বই টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম নিম্নমুখী রয়েছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা, যেখানে প্রতি কেজি হিসাবে ছ টাকা থেকে ছ টাকা পঁচিশ পয়সার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আর জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে প্রতি কেজি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে ছ টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা রেডি হিসাবে। আজ জলপাইগুড়ির পাশাপাশি কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি কেজি এগারো থেকে বারো টাকা প্রতি কেজি। আজ মাথাভাঙায় আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে এগারো থেকে বারো টাকা কেজি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।